আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে এসেছি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। প্রথমে একটি কড়াই আমি চুলায় বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এরপর দুটি টমেটো কুচি দিয়ে দিব। এরপর দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এরপর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব 1 চামচ জিরা গুঁড়া। এরপর দিয়ে দিব 8-10টি কাঁচামরিচ ফালি দিয়ে এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি ভালো করে হাতের সাহায্যে পেঁয়াজ টমেটো মেখে নেব। পেঁয়াজ টমেটো হাতের সাহায্যে নরম করে নিব। এরপর দিয়ে দিব আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর টমেটো পেঁয়াজ মশলার সাথে মাছগুলো আবারও হাতের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মেখে দিব। মেখে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে এরপর ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। মাছের সাথে আমি কয়েক টুকরো মাছের ডিম ছিল দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আবারও নেড়ে চেড়ে ঢেকে আরও রান্না করব 5 মিনিট। এভাবে আপনারা সহজভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা ও সুস্বাদু হয়। অল্প উপকরণে অল্প সময়ের মাঝে মাছ রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।